বাড়িটা খুব সুন্দর করে রং করা হয়েছে। রং মিস্ত্রিকে আগে বলেছিলাম যে আপনি ফিনিশিংটা খুব ভালো করে দিবেন। ফিনিশিং যত ভালো হবে বাড়ির কালার কিন্তু খুব সুন্দর হয়। তবে অনেকগুলা কালারের কম্বিনেশন হয়ে গেছে। বলেছিলাম যে আরও নর্মাল কালার করতে, যাই হোক আবার হয়ে গেছে। পরবর্তীতে আবার সুন্দর করে আরও একটা কালার চয়েস করে দিব। আর খুব সুন্দর করে রং করা হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে, একদম সুন্দর চকচকে হয়েছে। তো আমার এদিকে তাকায় হাসছে বাবু। বাবু হচ্ছে আমার নাতি, আপনাদেরকে দেখাবো। আমাদের তিনটা নাতি হয়েছে মাশাল্লাহ। তো আমি বাড়ির ভিতরে চলে আসলাম, দেখতেছি এই পাশে কত সুন্দর করে রং করা হয়েছে। আর এদিকে তো বাড়ির ভিতরেও সুন্দর করে রং করা হয়েছে। এই পাশটা রং করবে মিস্ত্রি এসে গেছে আবারও, কারণ কাজ চলমান, রানিং কাজ। এ পাশেটা শেষ হয়েছে, ওই পাশেটা এখনও শেষ হয় নাই। আর এদিকে হচ্ছে এই যে কুয়েল পাখি, কুয়েল পাখির ডিমগুলা আমার তিন নাতি খায়। আর এখানে আরেকটা মুরগির খড় রাখা হয়েছে, এটা নতুন কিনে আনা হয়েছে এই মুরগির খড়টা। যেহেতু গ্রামের বাড়ি, মুরগির খড় মুরগি এগুলা পালা হয়। আর এদিকে রান্নাবান্না চলছে। আপা কি রান্না করছে দেখতেছি, কারণ এটা আপার বাসায় বেড়াতে আসছি আজকে। আপা হচ্ছে আলু, পেঁয়াজ পাতা, পেঁয়াজ, সিম এগুলা দিয়ে একটা ভাজি করছে, কারণ এই ভাজিটা আমার অনেক প্রিয়। শীতকালীন এই ভাজিগুলো খেতে খুবই মজা হয়। আর ছোটো মাছ, ডাউল। যেহেতু খুব সকালে আসছি আর ভাত রান্না হয়ে গেছে। আর এদিকে আপা ছাগল পালে, ছাগলের জন্য খড় বিছায় রাখছে যাতে ছাগলের ঠান্ডা না লাগে। আবার অনেকগুলো মুরগিও আছে, এই মুরগির এখানে মুরগির বাচ্চা আছে। আর এদিকে এই যে শিকার মধ্যে মুরগি ডিম পাড়ার জন্য মুরগির ঘর তৈরি করে রেখেছে, যে জায়গায় মুরগির বাসা বলে আর কি, মুরগির বাসা। আর এদিকে খুব সুন্দর করে বাড়িটা সাজাইছে মাশাল্লাহ। এই তো হচ্ছে আমার তিন নাতি, এই তিনজন হচ্ছে ট্রিপলেট বেবি, যমজ সন্তান। আমার ভাগ্নির ঘরে তিন সন্তান হয়েছে। দেখতে দেখতে মাশাল্লাহ তাদের দুই বছর পূর্ণ হয়ে গেছে। আর আজকে আমি তাদেরই সব ভিডিও আপনাদেরকে দেখাবো। এদিকে আবার এই রুমটার মধ্যে এটা ডাইনিং টেবিলে একদম তার লাউ শাক, টাটকা লাউ শাক ক্ষেত থেকে উঠায় রাখছে। এগুলো আমাকে রান্না করে খাওয়াবে আজকে। আর এটার ভিতরে একটা ওয়াশরুম আছে।
আপার এই নতুন বাড়িটা অনেক সুন্দর করে সাজানো গোছানো হয়ে গেছে। এটার ভিতরে একটা হাইকমোড লাগানো আছে, এটা বেসিং। আর এই পুরো বাড়ির ডেকোরেশনটা আর এই পুরো বাড়ির ডিজাইনটা কিন্তু আমি করে দিয়েছি, যে এইভাবে এইভাবে ডিজাইন করলে করে বাড়ি করলে খুব ভালো লাগবে। এটা হচ্ছে গেস্ট রুম। আর এই রুমটা অনেক বড় একটা রুম, বিশ ফিট লম্বা, অনেক বড়। যেহেতু এটা গেস্ট রুম, মেহমান আসলে অনেক, যেহেতু আপা আবার অনেক মেহমানদারি পছন্দ করে। আর এটা হচ্ছে বড় একটা বারান্দা। এই বারান্দার মধ্যে নাতি নুতি নিয়ে হচ্ছে খেলাধুলা করে। আমার আপু হচ্ছে আবার মহিলা ভাইস চেয়ারম্যান, কারণ তার এখানে লোকজন সবসময় আসা যাওয়া করতেই থাকে বিভিন্ন কাজকর্মে। তার জন্য হচ্ছে তার বড় বড় রুম, আবার তিন নাতি। তো এই যে এই রুমে দুইটা খাট কিন্তু একসাথে রাখা, কারণ হচ্ছে তিনটা নাতি একসাথে রাখতে গেলে অনেক বড় একটা জায়গার প্রয়োজন, আর এই জন্য দুইটা খাট একসাথে করে রাখা। আর এই রুমটার মধ্যে বিভিন্ন জিনিসপাতি দিয়ে ভরপুর। এখানেও একটা বিছানা রাখা আছে। সব কিছু খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এটা হচ্ছে স্টোর রুম, দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডাম, সবগুলোর মধ্যে চাউল। আর এই যে বিভিন্ন কোট্টা বোট্টা, যেগুলা বিভিন্ন কিছু লাগে সংসারের, ডাউল, মুড়ি, তেল ইত্যাদি ইত্যাদি জিনিসপাতি, এটার জন্য হচ্ছে এই রুমটা রেডি করা। আর এই রুমটা প্লাস্টার করা হয় না, যেহেতু টাইলস করা হবে। আর এদিকেও খুব সুন্দর করে সাজানো গোছানো আছে। উপরে হাংরি পাতিল রাখা আছে। এগুলো হচ্ছে নাতিদের খেলনা, সব তিনটা তিনটা করে, যেহেতু তিনজন বাবু সব কিছু একরকমই কিনতে হয়। আর এগুলো সব তাদের সরঞ্জাম দিই, এগুলাও সেম। এই নাতি তিনজন নিয়েই মাশাল্লাহ দিনকাল ভালোই কাটছে আমার আপার। আর আমিও তো ছুটে আসি যখনই সময় পাই এই নাতিদের সাথে সময় দেওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য। এই যে একজনকে খাওয়াচ্ছে ফিটার, আর দুইজন হচ্ছে খেলাধুলা নিয়ে ব্যস্ত।
খুব স্পিডে গাড়ি চালাচ্ছে। এই যে সামনে যে ড্রাইভারটা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে সবার ছোট বাবু, খুব সুন্দর করে হাসি দিচ্ছে। আর ওই যে মেয়ে বাবু আর যে বড় বাবুটা, তারা তিন দুইজন কিন্তু তার পিছনে ডাবলিংয়ে চড়তে ভালোবাসে। তারা একটু অলস টাইপের, তারা নিজে চালাবে না, ওই ছোটোটার গাড়ি বসে বসে তারা চড়বে। মাশাআল্লাহ অনেক কিউট। আমার নাতিদের জন্য সবাই দোয়া করবেন। তাদের সাথে সময় কাটাতে, খেলতে আমার ভীষণ ভালো লাগে। আমি যখন একটু সময় পাই তখনই কিন্তু তাদের কাছে ছুটে আসি সময় দেওয়ার জন্য। ফোন দিলেই নানু নানু করে ডাকাডাকি শুরু করে, আর তখন কিন্তু কলিজার মানে না, দৌড়ে চলে আসি। ওই ওর কাছ থেকে ও বেবিটা নিয়ে নিচ্ছে, ও ডাবলিংয়ে বসে যাবে। একটা জিনিস দেখেন, ওই মেয়ে বাবুটা নাম হচ্ছে সাইফা। ওই মেয়ে বাবুটা হচ্ছে একদম বড় মানুষের মতো, মানে আমরা যেভাবে মোটর সাইকেলে বসি ঠিক সে এইভাবে হচ্ছে বসে যায়। ওর কাছে ও যাচ্ছে, ওই যে ওইটা হচ্ছে বড় ছেলে, ও যাচ্ছে ওর কাছে, ও ডাবলিংয়ে বসবে। সবাই কিন্তু খেলাধুলা নিয়ে ব্যস্ত। মাশাআল্লাহ কত সুন্দর চাহনি, অনেক কিউট। তাদের নানার সাথে কথা বলছে, নানা আসো আমাকে গাড়ি ধাক্কা দেও। ওরা এরা এত প্রিয় বলেন, মানে কাউকে যদি পাই ওর জন্য আমি শীতের জামা নিয়ে আসছি ওদের জন্য, তাই তার মা হচ্ছে তাদেরকে গায়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। কারণ যখনই আসি তাদের জন্য কিছু একটা নিয়ে আসি। ও কান্না করতেছে, নানু নানু ডাকতেছে। বলছি গায়ে দিয়ে দেখো যে ওর হয় কি না, কারণ হচ্ছে মাপ ছাড়া বাবুদের পোশাক কিনলে একটু ছোটো বড় হয়ে যায়। আর লাল হুডিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য ওর জন্য আমি লাল হুডিটা কিনে নিয়ে আসলাম। মেয়ে বাবুটা অনেক কিউট, সবাই কিউট, মেয়ে বলে আরেকটু বেশি কিউট।
মাশাআল্লাহ, ওকে সুন্দর লাগছে, সুন্দরভাবে ফিট হয়ে গেছে। ও ও রাগ হচ্ছে, ও পরবে না, কারণ ভিতরে আর একটা একটু একটু রোদও উঠে গেছে, মিষ্টি মিষ্টি রোদ। ও তার নানা তাকে হচ্ছে গাড়ি পিছন দিয়ে ধাক্কায় ধাক্কায় চড়াচ্ছে, ওর ভালো লাগছে। ও হচ্ছে ছেলে বাবু, ও সবার বড় বাবু, এ হচ্ছে সবার ছোটো, কিন্তু অনেক বেশি ট্যালেন্ট। তিনজনই মাশাআল্লাহ অনেক কিউট, অনেক ট্যালেন্ট। আপনারা অবশ্যই আমার তিন নাতির জন্য দোয়া করবেন। যখন তাদের কাছে থাকি মনে হয় কত শান্তি, কত অনাবিল। ফোন দিলেই হচ্ছে নানু নানু ডাক, আর যখন কাছে যাই তখন তো তিনজনই জড়ায় ধরে। তাদের তিনজনকে ভাত খেতে দিছি, বলছি কি খাও, কি খাচ্ছ তোমরা? মাশাআল্লাহ, তারা ভাত খাচ্ছে নিজ হাতে নিয়ে একটু একটু করে। তারা এক এক সময় এক এক মোমেন্টে থাকে, খুব ভালো লাগে তাদের সাথে থাকতে গেলে। আমি আর একটু বাদ দিচ্ছি, দেখি ওরা কি করে। ছোটো ছোটো করে খাচ্ছে, আর একটু বাজি দিয়ে দিলাম। আর এদিকে তো আপা রান্নাবান্না করে একদম টেবিল সাজিয়ে রেখেছে। এই ভাজি আর হচ্ছে ছোটো মাছ, আর এটা হচ্ছে মাছের তরকারি। তো আমি সব কিছু দেখতেছিলাম যে কী কী রান্না করছে, আর আপা বলতেছে তাড়াতাড়ি খাও, ভাত ঠান্ডা হয়ে যাবে। আমি খাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, আর ওদিকে তাদেরকে দেখছিলাম যে তারা খাচ্ছে কি না। তাদেরকে আমি আগে দিয়েছিলাম যে ওরা খাইতে থাকে, এদিক দিয়ে আমরা হচ্ছে খাওয়া শুরু করি। তারা তার নানার সাথে খুব ভালো খুনসুটি করে।